Hello everyone, welcome back to our new blog. চলে এসেছি আজ এক নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে আমার বাড়িতে রান্না পুজো। তো আজ আমি আছি আমার বাপের বাড়িতে। প্রতি বছর আমি থাকি শ্বশুর বাড়িতে, তো এবছর আমি বাপের বাড়িতে আছি। তো বাপের বাড়িতে কীরকম কি পুজো হয় সেটাই তোমাদের ব্লগে দেখাবো। তো আমার ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মাম্মাম কি করছো তুমি? ফোন দেখছো? ফোনে কি ভিডিও দেখছো? আজকে কি আছে বাড়িতে?
রান্না পুজো।
কি পুজো? কি পুজো আছে আজকে?
এখানে আমার মাম্মাম ফোন দেখতে ব্যস্ত। এখানে আমার মা সমস্ত আনাজ ধুয়ে রেখে দিয়েছে।
তো মায়ের ঠাকুরের রান্না বসানো হয়ে গেছে, চলো তোমাদেরকে সেই শর্টগুলো দেখিয়ে দিই।
এখানে মা মনসার ভাত বসিয়ে দিয়েছে এবং সমস্ত আনাজগুলো কেটে নিচ্ছে। আর এখানে পায়েসের জোগাড় করা হচ্ছে।
এখানে একজন কন্টিনিউয়াসলি ফোন দেখেই যাচ্ছে। আপনার দাবিটা কি? কি হলো? তাকান, এদিকে তাকান। আপনার দাবিটা কি ম্যাডাম? এই যে দেখুন, আপনার দাবিটা কি? কি দাবি আপনার?
এটা হচ্ছে আমার মাম্মামের একটা ছোট্ট ভাই, এর নাম তোজো। তো সে আর আমার মাম্মাম খুব নাচ করছে। আমি গানটা নিলাম না, কারণ গানটা দিলেই ইউটিউব থেকে সেটা কপিরাইট করে দেওয়া হবে, তাই জন্য সরি ফ্রেন্ডস যে আমি গানটা নিতে পারলাম না, বাট তারা খুব নাচ করছিল। এখানে মা মনসার ভাত তৈরি হচ্ছে, প্রায় হয়ে এসছে ভাতটা। আর এইদিকে মা সমস্ত সবজিগুলোকে কেটে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছে। এখানে মা দুধটাকে জাল দিয়ে দিল পায়েস তৈরির জন্য। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বেগুনগুলো ভেজে নিলাম। এখানে প্রায় পায়েসটা তৈরি হয়ে এসছে। এখানে সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, যেমন আলু ভাজা, কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বটবটি ভাজা, কলা, অনেক কিছু আছে, নারকেল ভাজা, পটল ভাজা। এখানে চিংড়ি ভাজা করে রাখা আছে, যেটা চিংড়ির টক করা হবে। এখানে সব রকম মাছগুলো ভেজে রাখা আছে। তো এটাই হচ্ছে আজকে সমস্ত ভাজাভুজি।
এইটা হচ্ছে সব থেকে প্রিয় চাটনি আমার, চালতার চাটনি। এখানে সমস্ত সবজি দিয়ে তৈরি হচ্ছে একটা পাঁচমেশালি চচ্চড়ি, যেটা সব রকম সবজি দিয়ে তৈরি হয়।
এখন রাত বারোটা বাজে, এদিকে আমাদের সব রান্না পুজো রান্না হচ্ছে। দেখো ঠিক বারোটা পাঁচ বেজে গেছে, কিন্তু এনার চোখে ঘুম নেই। উনি আমাদের সাথে রাত জাগছে। তুই কি রান্না করছিস? তুই রান্না তুই কি রান্না করেছিস বল, কি রান্না করেছিস তুই? কি তুই কি রান্না করেছিস? এদিকে তাকা, তুই কি রান্না করেছিস? কি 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 রান্না করেছিস তুই? তাহলে ঘুমাসনি কেন এখনো? কটা বাজে এখন? বারোটা বাজে, তুই জানিস? ঘুমিয়ে পড়ো চুপচাপ। কেন ওদিকে তাকাও, সবাইকে একটু বলে দাও লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বলে দাও। কেন আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলো, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বলো বলো।
এখানে কাটাপোনা মাছ এবং ইলিশ মাছগুলো ভেজে রাখা হয়ে গেছে। এখানে মা চচ্চড়িটা রান্না করছে। এইটা আমার আর এক মাদের পুজো হচ্ছে, তো এইটা তাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে।
চলো রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ঠাকুরকে পুজো দেওয়ার পর আমরা খেতে বসে পড়েছি রাতের খাবার।
তো ফাইনালি আমাদের অর্ধেক রান্না হয়ে গেছে, খালি মাছের ঝাল আর সর্ষে দিয়ে ইলিশটা বাকি আছে। তো এখন আমরা ডিনার করতে বসবো। তো আমরা খাবো পুরো সেই কলা পাতায় ভাত যা যা দেয় সেই সব খাবো। তো তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো।
আয় না শোনাই। হ্যাঁ।
সো ফাইনালি আমাদের ডিনার করা হয়ে গেছে। এখনো তিন চারটে আইটেম বাকি আছে, সেগুলো হচ্ছে। তো তার আগে যেহেতু রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা পনেরো হয়ে গেছে। এবার শুয়ে পড়তে হবে আমাকে, কারণ কাল অফিস আছে আমার, তো তাই জন্য শুয়ে পড়তে হবে। তো খুব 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 টেস্টি, আর মা তো এমনিই খুব ভালো রান্না করে, তো আজকে রান্নাগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো না চোখ দেখো।
আজকে আমার ব্লগটা এখানেই আমি শেষ করছি। তো ভালো লাগলে আমার ভিডিওটা please like, share, comment and subscribe my channel. সবাই খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। বাই বন্ধুরা।